যখন নতুন কিছু জানতে পারি তখন সবার সাথে ভাগ করে নিতে খুব ইচ্ছা করে। তাই আজ আমার হাতে ঋগ্বেদ সংহিতার প্রথম খণ্ড ডক্টর হিরণময় বন্দ্যোপাধ্যায়ের লেখা বইটি আসাতে যা কিছু জানতে পারলাম সেটা মনে হলো আপনাদের কাছে তুলে ধরি। যেমন অনেকেরই ধারণা বৈদিক যুগের মানুষের পরমায়ু ছিল সুদীর্ঘ। অনেক জায়গায় আমরা দেখে থাকি যে সহস্র বছরও বলা হয়, কিন্তু ঋগ্বেদের অনেক জায়গায় দেখা যাচ্ছে যে ঋষিদের আয়ু কিন্তু কম বেশি 100 বছরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আমি তোমাকে শত হেমন্ত প্রজ্বলিত করছি, অগ্নিদেবকে উদ্দেশ্য করে বলা হয়েছে, অর্থাৎ মানুষের আয়ু 100 বছর। যে যে স্থানে আমরা ঋষি মুনিদের সহস্র বছরের পরমায়ুর উল্লেখ দেখেছি সেগুলো নিতান্তই গল্পকথা। এছাড়া আমরা মনে করি যে তখনকার দিনের মুনি ঋষিরা হয়তো তেমন করে চিকিৎসা বিজ্ঞান মানে আধুনিক চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে জানতেন না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সে সম্পর্কেও তাদের যথেষ্ট ধারণা ছিল। যেমন একটা লাইন তুলে ধরেছেন যে খেলে স্ত্রী বিষপলার একটি পা পক্ষীর একটি পাখার ন্যায় যুদ্ধে ছিন্ন হয়েছিল। তোমরা রাত্রি যোগে সদ্যই বিষপলাকে গমনের জন্য শত্রু ন্যস্ত ধন লাভার্থে লৌহময় জঙ্ঘা পরিয়ে দিয়েছিলে। অর্থাৎ এখন আমরা যে অঙ্গহীন হীনতাকে আর গুরুত্ব না দিই, আবার ওখানে অন্য অঙ্গ প্রতিস্থাপন করতে দেখতে পাই, সেটা কিন্তু ঋগ্বেদেও দেখা গেছে। মানে সেই কর্তিত পায়ের স্থলে লৌহময় পদের সৃষ্টি, সংযুক্তিকরণ সে যুগেও সম্ভব হয়েছিল। এছাড়াও আমরা দেখলাম এখানে যে আমাদের দেশ যতটা না বেদ নিয়ে পরিচিত, পাশ্চাত্য দেশ কিন্তু অনেক বেশি বেদ নিয়ে ঘাটাঘাটি করেছে। এরকম বেশ কিছু তথ্য এখান থেকে জানতে পারে আমি খুব আপ্লুত, আর আপনাদের জানাতে পেরেও আমি খুব আপ্লুত। অনেক ধন্যবাদ।